নমস্কার বন্ধুরা, আর্থিক বোঝা ও সংকটকে হাতিয়ার করে বকেয়া DA দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টে আরও ছ মাস সময় চেয়ে নির্দেশের পুনর্বিবেচনার আর্জি জানিয়ে ফের আদালতে গেল রাজ্য সরকার। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। DA নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আরও ছ মাস সময় চাইল রাজ্য সরকার। রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট যে ছ সপ্তাহ সময়সীমা দিয়েছিল তা শুক্রবার শেষ হয়েছে। এবার সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে রাজ্য জানিয়েছে তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছে রাজ্য। তারা এও জানিয়েছে যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত আছে। রাজ্যের দাবি, লক্ষ লক্ষ কর্মচারীর বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, যা পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এমন কোনো বাজেট বরাদ্দ নেই। তাছাড়া রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতি দরকার এবং এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। দ্বিতীয়ত, DA বাধ্যতামূলক নয়, DA হচ্ছে ঐচ্ছিক বিষয়, এটি কর্মীদের কোনো মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে DA দিতে রাজ্য বাধ্য নয়। এছাড়াও রাজ্য সরকারের নিজস্ব নিয়মাবলী আছে, রোপা দু হাজার নয়, এই নিয়ম অনুযায়ী কত হারে DA দেবে তা রাজ্য নির্ধারণ করে থাকে। কেন্দ্র যে হারে DA দেয় রাজ্যের উপর তা প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন ভিন্ন। রাজ্যের দাবি যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের, যেমন একশো দিনের কাজ, জাতীয় স্বাস্থ্য অভিযান, প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদির যে অনুদান, তাতে রাজ্যের যে অংশ তা কমিয়ে দিয়েছে। এতে রাজ্যের উপর আরও চাপ বৃদ্ধি পেয়েছে। জিএসটি সংক্রান্ত বকেয়াও কেন্দ্র এখনও দেয়নি, যার পরিমাণ এক দশমিক আট সাত লক্ষ কোটি টাকা, এমনটাই দাবি করেছে রাজ্য সরকার। রাজ্য আরও দাবি করেছে যে রাজ্য শুধু সরকারি কর্মচারী নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন, স্কুল, কলেজের কর্মীদেরও DA দেন। সে কারণেই কেন্দ্রের হারে DA দেওয়া এখনই সম্ভব নয়। রাজ্যের আরও দাবি, তারা কর্মীদের পেনশনও দেন, যা অন্য কোনো রাজ্যে দেওয়া হয় না। এছাড়াও এ রাজ্যের স্বাস্থ্য প্রকল্প, ভ্রমণের জন্য ভাতা, ট্রাভেল অ্যালাউন্স ইত্যাদি অনেক কিছু পরিষেবা দিতে হয়। ষোলোই মে সুপ্রিম কোর্ট DA সংক্রান্ত মামলার যে নির্দেশ দিয়েছিল যে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার, সেই সময়সীমা গতকাল শেষ হয়ে গেছে।
আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা বর্তমানে আঠেরো শতাংশ হারে DA পান এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পান পঞ্চান্ন শতাংশ। তাই কেন্দ্রের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক এখনও সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি। কবে মিটবে এই ডিএর বৈষম্য, আপাতত সেই অপেক্ষাতেই রাজ্য সরকারি কর্মচারীরা।